আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? খুব সুন্দর আজকে আপনাদেরকে কারচুপি কিছু কালেকশন দেখাবো। একদমই হচ্ছে ভাইরাল সব কালেকশন থাকবে আজকে। এক ঝাঁক কারচুপি কালেকশন নিয়ে আজকে আমি হাজির। আর খুব সুন্দর সুন্দর কারচুপি থাকবে, একটু কাছ থেকে দেখাতেন ভাইয়া। এত সুন্দর কারচুপি কাজগুলো একটু কাছ থেকে দেখাতেন, ঠিক আছে? এখানে খুব সুন্দর করে আপনার কারচুপি কাজ আনা আছে, তারপর হচ্ছে পুঁতির কাজ করা আছে। এখানে আমি একটু কাছ থেকে আপনাদেরকে দেখাই দিব, ফ্লাওয়ার গুলোর উপরে কিন্তু কারচুপির কাজ আছে, ঠিক আছে? যেগুলো কিন্তু সম্পূর্ণ কারচুপি ওয়ার্ক করা আছে। দেন হইতেছে আপনার টোটাল বডিটাতে ছিটানো কারচুপি কাজ করা আছে, সম্পূর্ণ বডিটাতে ছিটানো কারচুপি কাজ করা আছে। আর এই হচ্ছে টোটাল লুকটা ড্রেসের, সম্পূর্ণ ফ্রন্ট পার্ট ছিল এটা, আর ব্যাক পার্টটা সিমিলারই থাকতেছে, কাজ থাকবে না, নিচে থেকে হাতা আসবে, আপনারা বডি থেকে কোনো কাপড় নিতে হবে না হাতের জন্য। আমি সালোয়ার এবং আপনাদের ওড়নাটাও দেখাই দিতেছি। সালোয়ারটা একদম প্রিমিয়াম কটনের মধ্যে থাকবে, কোনো মিক্সড হবে না, এক কালারের মধ্যে। আর এ হচ্ছে ওড়নাটা, ফুললি 5 হাতের একটা নামাজি ওড়না পাবেন সবগুলোর সাথেই। এই যে কালার একটা কালার অ্যাভেলেবেল আছে, এই যে খুব সুন্দর ওড়নাটা। তো আমি যেরকম বলছিলাম এক ঝাঁক কারচুপি কালেকশন আজকে আমি আপনাদেরকে দেখাবো, কথা এবং কাজে মিল পাবেন ইনশাআল্লাহ। তো এই হচ্ছে আরেকটা ডিজাইন, এবং সবগুলো ডিজাইনই কিন্তু আপুদের অনেক পছন্দের, ঠিক আছে? আমরা আবার রেজিস্টার করছি এবং কিছু ডিজাইন আছে আপনার একদমই নিউ অ্যারাইভাল। তো এটা হচ্ছে আরেকটা ডিজাইন এবং এটারও দুইটা কালার হবে। সালোয়ারটা সলিডে থাকবে এক কালারের মধ্যে। আর এ হচ্ছে ওড়নাটা, এই যে এ হচ্ছে ওড়নাটা। এটার মধ্যে আরেকটা হচ্ছে ব্ল্যাক কালার। এখানে দুইটা কন্ট্রাস্ট আছে, আপনারা একটু খেয়াল করে দেখবেন। ব্ল্যাকের সাথে অল্টারনেট, যেটা উলট পালট বলতে পারেন। কালোর সাথে হচ্ছে আপনার মেরুন, মেরুনের সাথে আবার কালো, ঠিক আছে? তো এটা হচ্ছে সালোয়ার থাকতেছে মেরুন কন্ট্রাস্টে। আর এ হইতেছে ওড়না, এই হইতেছে ওড়না। এটার কাজগুলো কিন্তু খুব মার্জিত এবং খুবই সুন্দর, ঠিক আছে? এ থাকতেছে ওড়নাটা। যে ডিজাইনগুলো আজকে দেখাবো আপনাদেরকে, প্রতিটা ডিজাইনই আশা করি পছন্দ হবে। এই যে এ হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন অসম্ভব সুন্দর এবং কাজের মানটা দেখেন, এত সলিড কাজগুলো। তো কাছ থেকে কাজটা দেখাই দিবেন সামনে, এবং হচ্ছে নিচেও খুব সুন্দর করে কাজ করা আছে এটা, ঠিক আছে? নিচেও খুব সুন্দর করে কাজ করা আছে এবং একদম নিচে থেকে হাতার কাপড় আলাদা দেওয়া আছে। এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল হবে, সালোয়ার এবং হচ্ছে ওড়না। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে আপনারা পারচেস করতে পারেন। আপনাদের নাম, ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে হবে। বাকি যে প্রসেসটা আছে আমরা আপনাদের গন্তব্য অনুযায়ী আপনার প্রোডাক্ট পৌঁছে দেবো ইনশাআল্লাহ। ঢাকার মধ্যে থেকে যারা পারচেস করতে চান একদম ঘরে বসে থেকে ক্যাশ অন নিয়ে নিতে পারবেন, ফুল ক্যাশ অন হবে, ঠিক আছে? ঢাকার বাইরে যারা আছেন কন্ডিশনে নিয়ে নিতে হবে। সালোয়ার, এ হচ্ছে ওড়না, সিমিলার কন্ট্রাস্টটা থাকবে। প্রতিটা ওড়না কিন্তু বিশাল বড়, বিশাল বড়, একদম নামাজি দুপাট্টা। তারপরে এ হচ্ছে আরেকটা ডিজাইন, এটাতে খুব সুন্দর করে নেকটা সাজানো আছে কারচু ইয়েতে সিকোয়েন্স দিয়ে। দেন হইতেছে পিটানো এমব্রয়ডারি ওয়ার্ক। তো কাছ থেকে কাজটা দেখা দেন, পিটানো এমব্রয়ডারি ওয়ার্ক এবং হচ্ছে আপনার একদম সলিড এবং আপনার খুব সুন্দর ডিজাইনটা, সিম্পলের মধ্যে খুব চমৎকার। নিচে থেকে একটা লেস করা আছে। এই হবে সালোয়ারটা, এই হচ্ছে ওড়না, এই হচ্ছে ওড়না। দেখেন ওড়নাটা কত সুন্দর, অসম্ভব সুন্দর ওড়নাটা। তারপরে হচ্ছে ব্ল্যাক কালার, এই যে এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, এটারই ডিজাইনের সেম ব্ল্যাক কালার। এ হচ্ছে ওড়নাটা, ঠিক আছে। তারপরে আমি আপনাদেরকে এই যে প্রতিটা ওড়না যেমন কথা তেমন কাজ, কত সুন্দর ওড়নাগুলো, একদম তাকায় আছে, ঠিক আছে। আর এগুলো রং কষের একদম গ্যারান্টি পাবেন ইনশাআল্লাহ, রং কষে কোনো ধরনের প্রবলেম হবে না, আপনারা যেভাবে চাই <coughs> ব্যবহার করতে পারবেন। এ হচ্ছে আরেকটা মেহেদি কালার বা অলিভ কালার বলতে পারেন। এটা একটা একদম রাজকীয় স্টাইলে করা আছে, একদম রাজকীয় স্টাইলে। একটা একটু কাছ থেকে দেখায় দেন নেকের কাজটা, ঠিক আছে। সাইডে প্যানেল করা আছে। এটা যদি চান আপনারা হাতে দেন হইতেছে জামার নিচে বা সালোয়ারের নিচে, আপনাদের ইচ্ছা মতো আপনারা মডিফাই করে নিতে পারবেন। আর এটা সালোয়ার কিন্তু প্রিন্ট করা আছে, ঠিক আছে, সম্পূর্ণ প্রিন্ট প্রসেসে আছে। আর এ হচ্ছে ওড়নাটা, এ হচ্ছে ওড়নাটা, এই যে, ঠিক আছে। তো এগুলো আমি প্রাইসটা আপনাদেরকে বলে দিচ্ছি, প্রাইসটা মেনশন করে দিব ভিডিওতে। প্রাইসটা থাকবে 1000 টাকা, একদম ফিক্স এন্ড ফাইনাল প্রাইস, এখানে কোনো দর কষাকষি সিস্টেম থাকবে না। যার যত পিস চাই দেওয়া যাবে। Bornil Fashion একটি হোলসেল শপ, তো আমরা কিন্তু প্রাইসটা ওইভাবে আপনাদেরকে দিয়ে থাকি, আপনারা দয়া করে কোনো প্রাইস নিয়ে বার্গেনিং করবেন না, ঠিক আছে। এই যে এটা সম্পূর্ণ হচ্ছে আপনার অল ওভার কাজ করা, অল ওভার, এই যে সম্পূর্ণ অল ওভার, নিচে থেকে খুব সুন্দর একটা লেস করা আছে। আর এটার সবচেয়ে সুন্দর যে জিনিসটা তা হচ্ছে এটার ওড়না। ওড়নাটা খুললে একদম তাকায় থাকবেন, এই যে দেখেন অসম্ভব সুন্দর এবং চমৎকার, ঠিক আছে। একদম গ্রিনের মধ্যে হচ্ছে ইয়েলো কালার কন্ট্রাস্ট দেওয়া আছে, খুবই সুন্দর। তারপরে হচ্ছে আরেকটা হিট ডিজাইন চুনরি, এই যে চুনরি কারচুপি ওয়ার্ক, দুইটা কালার অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে ব্ল্যাক কালার, নেকটা বিগ ডিজাইন দেওয়া আছে, বডিতে ছিটানো কাজ করা আছে, নিচেও কাজ করা আছে, সালোয়ার চলিতে থাকবে। আর এটার ওড়নাটা তো আরো বেশি সুন্দর। এই আমি আবারও রিপিট করতেছি, প্রাইসটা থাকবে 1000 টাকা, একদম ফিক্সড প্রাইস, এখানে কোনো দর কষাকষি হবে না, যার যত পিস চাই দেওয়া যাবে, একদম হোলসেল সিস্টেমে পাচ্ছেন। আর এটার আরেকটা কালার আমি আপনাদেরকে দেখাই দিতেছি, যার যেটা চাই নিয়ে নিতে পারেন, সাথে সাথে স্ক্রিনশটটা নিয়ে নেবেন ভালো লাগার সাথে সাথে, তাহলে আপনাদের বুঝাতে সুবিধা হবে, আমরা বুঝে নিতে সুবিধা হবে, ঠিক আছে। আমি আবারও বলছি, বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা থেকে আপনারা পারচেস করতে পারবেন। এই হচ্ছে ওড়নাটা, ঠিক আছে, খুবই সুন্দর ওড়নাটা এটার। তারপরে হচ্ছে আরেকটা ভাইরাল ডিজাইন দেখাবো, সবগুলো। তো এটা হচ্ছে মাস্টার কালার, দেখেন আগে অন্য আমাদের ভিডিওতে দেখে থাকবেন এই ডিজাইনটা, খুবই সুন্দর, অসম্ভব সুন্দর ডিজাইনটা, সবার খুব পছন্দের এবং এটার কাপড়ের মানও খুব ভালো আছে। প্রাইস কিন্তু সবগুলো সেমই থাকবে এই ডিজাইনের, এই ভিডিওর।
আর যদি সম্ভব হয় আমি রিকোয়েস্ট করবো আমাদের শপটা একবার ভিজিট করবেন, বিশেষ করে যারা হচ্ছে বিজনেস পারপাসে প্রোডাক্ট নিতে চান আমাদের শপটা ভিজিট করবেন। সেক্ষেত্রে হচ্ছে আপনি কাপড়ের মানটা দেখে নিতে পারবেন, আমাদের জন্য ভালো হবে, আপনার জন্য ভালো হবে, ঠিক আছে? যারা বিজনেস করতে চান আমাদের শপটা একবার ভিজিট করে যাবেন। আমাদের আদার্স কিন্তু অনেক কালেকশন রয়েছে, আর নতুন আরো কালেকশন দেখতে আমাদের চ্যানেলটার সাথে থাকবেন। চ্যানেলটাতে নতুন হলে রিকোয়েস্ট করবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা আগে থেকে আমাদেরকে বিভিন্নভাবে মতামত দিয়ে বিভিন্নভাবে আমাদেরকে হেল্প করছেন, আমাদের শুভাকাঙ্ক্ষী যারা আছেন তাদের কাছে আমরা সবসময় কৃতজ্ঞ। আর আমাদের ইসে ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো দিয়ে রাখবেন। তো আমরা কিন্তু একদম ভিডিওর শেষ দিকে চলে আসছি। আমি আরেকটা ড্রেস দেখাই আপনাদেরকে, ভিডিওটা ক্লোজ করে দেবো। যারা ধৈর্য করে ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, ঠিক আছে? এই হচ্ছে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা খুব সুন্দর। বুকটা হচ্ছে আপনার পিটানো কাজ, ঠিক আছে? নেকটা একদম পিটানো কাজ, নিচে থেকে লেস করা আছে। আর এটার উন্নটা আরো বেশি সুন্দর, এটার উন্নটা আরো বেশি সুন্দর। আর প্রতিটা কাপড়ই কিন্তু হচ্ছে সম্পূর্ণ কটনের মধ্যে খুব ভালো মানের কাপড়, ঠিক আছে? আমি আপনাদেরকে দেখাই দিতেছি। এই যে প্রাইস থাকবে সবগুলো সেম 1000 টাকা। এই যে অসম্ভব সুন্দর উন্নটা। তো আশা করি আপনাদের প্রোডাক্টগুলো ভালো লাগছে। আর কমেন্টসের মধ্যে অবশ্যই জানাবেন কেমন প্রোডাক্ট আপনারা আশা করেন। আর নতুন নতুন কালেকশন দেখতে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, গ্রিন স্বর্ণিকা চারতলা আমাদের দোকানটা, 7 নং দোকান, 369 এলিফেন্ট রোড, ঢাকা 1205। কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ অ্যাক্টিভ রয়েছে। সবাই ভালো থাকবেন, অন্য কোনো ভিডিওতে আবারও কথা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।